শখানেক চোর শতভাগ শূন্যতা সহ তোমাদের অপেক্ষায়, সাথে একখানি বেত এবং একজন প্রধান মাস্টার। অনেক তলানিতে গিয়ে ঠেকানো যায় পা, বাঁধানো সুন্দর ঘাট সফলতার পথে তেমন সুখবর বয়ে আনতে পারে না। শুক্রবারের দেখা পাওয়া বড় মুশকিল হায়, বিশুদ্ধ শনি রবি প্রাগুক্ত দরজার খিল তবু খোলা যায়। প্রতিটি কফির কাপে চুমুকে চুমুকে বিষ, অপার বিস্ময়, মরণের জম্পেশ চারুকলা ডিজে করে চোখের মুজরায়। বাড়ি ছেড়ে গেলে তোর দরদ ও দরুদ বেড়ে যায়, দরজায় ফিরে এলে নুন ঢালে ক্ষুব্ধ সুহৃদ। শূন্য আসনের আনন্দই আলাদা, পূর্ণ বেদনার ভার সইতে হয় না। চেনা ঘাটলা হলে ভালো, ভাঙা পায়ে ক্ষয়ক্ষতি কম। একটি আদর্শ লিপি আর একখানা বেত হাতে নিয়ে পাঠশালার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন পণ্ডিত মশাই। কোনো কর্তৃপক্ষের প্রয়োজন পড়ে না। ক্রমাগত ঝিনুক জ্বর, Shakira Parvin Sumar কবিতাগুলো পড়ে শোনালাম। আজকে চার পাঁচটি কবিতা পড়ে শুনিয়েছি। একটা ব্যাপার একটু বলতে চাই, সেটা হলো আমি আসলে কবিতা আবৃত্তি করি না। আবৃত্তি করার মতো সাহস, দুঃসাহস, ধৃষ্টতা কোনোটাই আমার নেই। আবৃত্তি একটা অত্যন্ত জ্ঞানের বিষয়, চর্চার বিষয়। আমি যে কবিতাগুলো পড়ি এটার উদ্দেশ্য একটাই, কবিতাগুলো আপনাদের শোনানো। আমি কেমন পড়ছি, আবৃত্তি হচ্ছে কি না এটা নয়, আপনারা কবিতাগুলো শুনুন। এখন আমার পছন্দের কবিতাগুলো শোনাই, আমার পছন্দের কবি যারা আছেন তাদের কবিতা শোনাই, যার কবিতা ভালো লাগে তার কবিতা পড়ে শোনাই। আপনারা রিকোয়েস্টও করতে পারেন আমাকে ইনবক্সে, কমেন্টে যে অমুকের, কিন্তু।